শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় কিছু নেতৃবৃন্দদের আমরা দেখতে পাচ্ছি। ওনারা প্রত্যেক সময় শ্রমিকদের নিয়ে আন্দোলন সংগ্রাম করে থাকেন। বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে ওনারা রাজপথে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করেছেন এবং পুলিশের সাথে তাদের এক সময় আমরা দেখেছি বিভিন্ন রকম দাবি আদায়ের লক্ষ্যে তাদের ধস্তাধস্তি হয় এবং কথাবার্তা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা আবার শ্রম ভবনের সামনে যায়, সেখানে গিয়ে তাদের অনেক দাবির কথা থাকে। একেবারে তারা দিনের পর দিন এইভাবে আমরণ অনশনও করেছেন, আবার প্রতিবাদও করেছেন। এক পর্যায়ে তাদের দাবি সরকার মেনে নিতে আংশিক বাধ্য হয় এবং আজকেও তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন তাদের নতুন কিছু দাবি নিয়ে। আর কদিন পরেই তো নির্বাচন, এর মাঝে আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে কেন এসেছেন? আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সব শ্রমিক নেতারা, যারা সবসময় লড়াকু সৈনিক হিসেবে আমরা জানি, আমরা যাদের দেখেছি আর কি। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমার নাম শফিউল আলম, আমি বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড শিল্প শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক। আমরা আজকে এখানে এসেছি, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ ডাট group, T N Z group, Roar fashion, B S I S apparel, season dresses limited সহ বেশ কিছু কারখানার শ্রম অসন্তোষ দীর্ঘদিন যাবৎ চলমান রয়েছে। আমরা বিভিন্ন সময় ঢাকার জাতীয় প্রেস ক্লাব, শ্রম ভবন, সচিবালয়, এমনকি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ও ঘেরাও করেছিলাম, কিন্তু সত্যিকার অর্থে আজও পর্যন্ত এই কারখানাগুলোর সুষ্ঠু সমাধান মেলেনি। তারই ধারাবাহিকতায় আজকে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ে এই কয়েকটি কারখানার শ্রম অসন্তোষ নিরসনে একটা কারিগরি কমিটি গঠন করা হয়। সেই কমিটির মিটিং আজকে চলমান রয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানগুলো থেকে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে প্রতিনিধিরা সেই মিটিংয়ে তারা উপস্থিত হয়েছেন। আমরা এজন্য আজকে জাতীয় প্রেস ক্লাবে অপেক্ষা করতেছি যে এই মিটিং থেকে কি সিদ্ধান্ত আসে। আপনি আরেকটি প্রশ্ন করেছেন যে সামনে জাতীয় নির্বাচন, আপনি ঠিকই বলেছেন, আসলে নির্বাচন আসলে অনেক ধরনের প্রতিশ্রুতির ফুলঝুরি আমরা শুনতে পাই, কিন্তু নির্বাচনের পরে এগুলো বাস্তবায়নের কোনো রূপ আমরা দেখতে পাই না। বিশেষ করে আমরা দেখছি যে বড়লোকদের পাহারাদারের ভূমিকায় যে অবতীর্ণ হওয়ার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি এখনো রয়েছে সব ক্ষেত্রে। আমরা সংসদে বলেন, আপনার বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরগুলোতে বলেন, বিভিন্ন সংগঠনে বলেন, আমরা দেখি যে আসলে এলিট শ্রেণীর একটা ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। আমাদের শ্রমিক শ্রেণীর বা শ্রমিকদের প্রতিনিধিদের সেখানে উপস্থিতি আমরা খুব কম লক্ষ্য করি। তারই ধারাবাহিকতা আমরা জাতীয় সামনে নির্বাচন উপলক্ষে আমরা বিভিন্ন শিল্প অঞ্চলগুলো থেকে শ্রমিকদের পক্ষে আমরা বিভিন্ন ইশতেহার সেই প্রার্থীদেরকে আমরা দিচ্ছি। আমরা সাভার আশুলিয়ায় দিয়েছি, আমরা গাজীপুরে দিব। আমাদের শ্রমিকদের পক্ষ থেকে ছয় দফা শ্রমিক ইশতেহার আমরা প্রার্থীদের কাছে পেশ করছি। যেই প্রার্থী এই দাবিগুলো পূরণের আশ্বাস দিবে এবং আমাদেরকে মনে আমাদের কাছে মনে হবে যে তাদের দ্বারা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই সমস্ত প্রার্থীদেরকেই আমার আমরা শ্রমিকরা বেছে নিব এবং সেই আহ্বান আমরা শ্রমিক শ্রেণীর প্রতি রাখছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।